নেয়াজপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন উদ্বোধন অনুষ্ঠানের আজকের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত উদ্বোধক এবং বিশেষ অতিথিবৃন্দ, অত্র এলাকার সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আপনারা দীর্ঘক্ষণ এখানে কষ্ট করছেন, সকাল 9টা থেকে আপনাদেরকে 1 মিনিট কষ্ট দেওয়াটাও এখন অত্যন্ত বিরক্তিকর হবে। যে কথাগুলো আমারও সম্মানিত স্যার জুলফিকার স্যার বলেছেন, এই কথাগুলোর আলোকে যারা আজকে এখানে মেহমান আছেন, বিশেষ করে ইউএনও মহোদয়, উনি ইচ্ছে করলে ওয়াশরুম, বাউন্ডারি ওয়াল সহ উনি এক নিমিষে এই কাজগুলো সরকারি বিভিন্ন বরাদ্দ দিয়ে করে দিতে পারেন। উনার প্রতি আমার সবিনয় অনুরোধ থাকবে, আপনি আমাদের সম্মানিত স্যার, আমাদের শিক্ষাগুরু যে দাবিগুলো আপনার কাছে উপস্থাপন করেছেন, এই এলাকাবাসীর পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনি বাস্তবায়ন করে দেবেন। পাশাপাশি এখানে প্রাথমিক শিক্ষা অফিসার সহ যারা সংশ্লিষ্ট অতিথিবৃন্দ রয়েছেন, সকলে এই স্কুলের প্রতি সুনজর দিবেন, এই কামনা করছি। দ্বিতীয়ত, যারা স্কুল কর্তৃপক্ষ আছেন তাদেরকে অনুরোধ করব, এখন সবাই মানসম্মত শিক্ষা চায়। এলাকার যে সমস্ত ইসরাফিল রনি সহ এলাকার যারা যারা পড়াশোনা করেছে, এরা অনেক ভালো করেছে। এদেরকে যারাই এলাকায় আসবে, এদেরকে দিয়ে বাস্তবমুখী শিক্ষা দেওয়ার জন্য স্কুলে আপনারা ব্যবস্থা করবেন। গতানুগতিক শুধুমাত্র ছাত্ররা আসলো আর গেল এর মধ্যে না রেখে মানসম্মত শিক্ষার ব্যবস্থা করবেন, এই আশা কমিটির কাছে। আর সর্বশেষ এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে অধিকাংশ প্রাইমারি স্কুল এখন ছাত্র সংকটে ভুগছে, একদম অল্প সংখ্যক ছাত্র। তা আপনারা এসেছেন, আজকে কষ্ট করেছেন, আপনাদের নিজেদের সন্তান, নিজেদের আত্মীয় স্বজন এলাকায় যারা আছে প্রত্যেককে যদি আপনারা এখানে ভর্তি করান, তাহলে এই স্কুলটা ঘুরে দাঁড়াতে পারবে। সবাই জিজ্ঞাসা করবে যে স্কুলের স্টুডেন্ট সংখ্যা কত। স্টুডেন্ট যদি 15 জন 20 জন হয়, এখানে কেউই সহযোগিতার হাত বাড়াবে না। এই জন্য আপনাদেরই দায়িত্ব, আপনাদের যারাই আছে সন্তানেরা বা ছাত্র যাদের কাছে আছে, এখন সম্ভব হলে এখন, না হলে নতুন বছরে সবাইকে আপনারা স্কুলে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। এই অনুরোধ আপনাদের কাছে রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।